প্রিয় দর্শক বন্ধুরা, একেবারে সকাল সকাল দিনের শুরুতেই আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট বেরিয়ে আসছে এবং আগামীকালকে শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেরকমই একটি সম্ভাবনার মধ্যেই বেরিয়ে আসছে চাঞ্চল্যকর কিছু খবর। বন্ধুরা, এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ আলোচনা করছি, তাই অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, যে বিষয়টি জানা যাচ্ছে যে রাজ্যে প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক নিয়োগে অনিয়মের তদন্ত ইতিমধ্যেই চলছে। এরই মধ্যেই আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আবারও বড়সড় রকমের অনিয়মের অভিযোগ করছেন চাকরি প্রার্থীদের একাংশ। উচ্চ প্রাথমিক বা আপার প্রাইমারির ক্ষেত্রে নিয়োগের মামলায় খোদ মহামান্য কলকাতা হাইকোর্টেও সেই অনিয়মের প্রসঙ্গ তুলে সওয়াল করেছেন ওই চাকরি প্রার্থীদের সম্মানীয় আইনজীবীরা। প্রসঙ্গত, আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের মামলাটি বর্তমানে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আট নম্বর কোর্টে সম্মানীয় বিচারপতি সৌমেন সেন মহাশয় এবং সম্মানীয় বিচারপতি উদয় কুমার মহাশয়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে রয়েছে। আগামীকালকে অর্থাৎ ফের সোমবার দিন ওই মামলার শুনানি হতে পারে, এরকমই খবর সামাজিক গণমাধ্যম সূত্রে বেরিয়ে আসছে। মামলার সর্বশেষ শুনানিতে নাসরিন খাতুন সহ একদল চাকরিপ্রার্থী সম্মানীয় আইনজীবী ফিরদৌস শামীম মহাশয় জানাচ্ছেন কোট আনকোট যে কোর্টের নির্দেশে ইন্টারভিউ ও কাউন্সিলিং হলেও তাতে বড় অনিয়ম হয়েছে। বহু ক্ষেত্রেই দেখা গিয়েছে বেশি নম্বর পাওয়া প্রার্থীর বদলে কম নম্বর পাওয়া প্রার্থী ডাক পেয়েছেন। অসঙ্গতি রয়েছে শিক্ষাগত যোগ্যতার জন্য বরাদ্দ নম্বরেও। নিয়ম ভেঙে শূন্য পদের অনুপাতে বেশি প্রার্থীকে ডাকা হয়েছে। উচ্চ প্রাথমিকের টেটের নম্বরের ক্ষেত্রেও গরমিল আছে বলে দাবি করা হয়েছে। প্রসঙ্গত এখানে উল্লেখ্য যে স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি সূত্রের অবশ্য দাবি, তারা ইন্টারভিউ নেওয়ার পরে উত্তরপত্র ফের যাচাই করতে গিয়ে কিছু গরমিল পান, তার ভিত্তিতেই সংশ্লিষ্ট চাকরি প্রার্থীদের বাদ দেওয়া হয়েছে। এই যুক্তি এসএসসির কৌঁসুলিরা কোর্টেও জানিয়েছিলেন। তবে আইনজীবীদের একাংশের পর্যবেক্ষণ, এই যুক্তি মেনে নিলে গোটা প্রক্রিয়া নিয়ে ফের প্রশ্ন উঠতে পারে, কারণ চাকরি প্রার্থীদের অনেকেই দু হাজার এগারো এবং দু হাজার পনেরো সালে হওয়া দুটি আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের টেটে পাশ করেছেন। এক্ষেত্রে এসএসসি শুধু দু হাজার পনেরো সালের টেটের উত্তরপত্র যাচাই করে গরমিল পেয়েছে। সেক্ষেত্রে বাতিল হওয়া কোনো পরীক্ষার্থী দু হাজার এগারো সালের টেট পাশ করে থাকলে তিনি ওই শংসাপত্র দেখিয়ে আবেদন করার সুযোগ দাবি করতে পারেন। এরকমই কিছু গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে। প্রসঙ্গত বলে রাখা ভালো যে সাত বছরের বেশি সময় ধরে উচ্চ প্রাথমিকের নিয়োগ কার্যত ঝুলেই রয়েছে। তবে এটি সাত বছর নয়, দীর্ঘ দশটি বছর অতিক্রান্ত হওয়ার মুখেই কোর্টের নির্দেশে একবার প্যানেল বাতিল করে ফের নতুন করে প্যানেল তৈরি করতে হয়েছে। বিভিন্ন এজলাস ঘুরে মামলাটি আপাতত সম্মানীয় বিচারপতি সৌমেন সেন মহাশয়ের ডিভিশন বেঞ্চে বিচারাধীন। তবে এখানেই একটা কথা উঠছে যে তবে কি নিয়োগের গতি প্রকৃতি নিয়ে অনেকেরই সন্দেহ তৈরি হয়েছে? প্রশ্নটা কিন্তু আপনাদের জন্যও থাকছে। অবশ্যই এ বিষয়ে সমাধান এবং জট খুলুক এবং আমার আশা রাখছি যে আগামীতে শুনানি হয়ে গুরুত্বপূর্ণ ফলাফল উঠে আসুক। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।